আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমরা এসেছি ড্রাগন বাগানে। ড্রাগন শব্দটা অর্থ হলো আজদাহা। ড্রাগন একটি কল্পিত জীবের নাম, যেটার মুখ দিয়ে আগুনের ফুৎকার বের হয় এবং তিনি বিশেষভাবে উড়ে উড়ে পানিতে, জলে, স্থলে ঘুরে বেড়ায়। কিন্তু এই দেখতে পাচ্ছেন, এই যে গাছের একটি একটি পাতার মতো করে অনেকটা ড্রাগনের মতো ঘুরিয়ে পেঁচিয়ে আছে, এই যে তার ফল। ড্রাগন ফল বাংলাদেশে এখন বর্তমান একটি পরিচিত ফল এবং আত্মকর্মসংস্থানের উপায় ও উৎস হিসাবে সবাই এই চাষাবাদটাকে একটি প্রফিটেবল একটি এন্টারপ্রেনিয়ারশিপ হিসেবে বেছে নিয়েছে, যেটা খুবই গ্রাম বা প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এর জনপ্রিয়তা লাভ করছে। সত্যি বলতে কি, ড্রাগন ফল কোনো অনিষ্টকারী ফল নয়, এটা শরীরের বা দেহের খুবই উপকার। বিশেষ করে ডায়াবেটিক্স, ক্যান্সার এবং যাদের পেটের হজম শক্তি বা কর্মবৃদ্ধিতে ড্রাগন ফল অত্যন্ত উপকারী একটি ফল। আপনারা এই বাগানটি দেখছেন, খুবই লাভজনকভাবে চাষ হচ্ছে এবং এর থেকে ফল প্রতিনিয়ত বাজারজাত করছে। এটি অবস্থিত ছয়ঘরিয়ার একটি মাঠের একেবারে প্রত্যন্ত অঞ্চলে। আপনারা আসলে এই ফল এবং এই বাগান দেখতে পাবেন। বেশ মনোমুগ্ধকর এবং প্রকৃতির ছোঁয়া দিয়ে এই লাভজনক একটি ব্যবসা উদ্যোগ তৈরি করেছে, যা সত্যি প্রশংসনীয় এবং ধন্যবাদ দিতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে ড্রাগনের কি সুন্দর একটি ফুল এবং কুড়ি, এপাশে কিছু ফল ধরেছে। এই যে ফলগুলো এখনো পরিপক্ক হয়নি এবং এই ফলের ভেতরের অংশটা বেশ সুন্দর এবং পিঙ্ক কালারের। যে কেউ এই ফলের রস আস্বাদন করতে সবাই চাইবে এবং এটা হাটে, বাজারে, মোড়ে, বিশেষ করে সাতক্ষীরা অঞ্চলে আসলে আপনারা সব জায়গাতেই এই ফলের বিস্তার দেখতে পাবেন এবং যেখানে সেখান থেকে আপনারা এটা কিনে নিতে পারবেন। এই বাগানটি বেশ বড়, কমপক্ষে 3-3.5 বিঘা জমি নিয়ে এই বাগানটার বিস্তার এবং বেশ প্রোটেক্টেড, চারিদিকে তারের কাঁটা দিয়ে আবৃত এবং উপরে দেখেন গ্রিন কালারের নেট দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। সাথে সাথে ড্রেনগুলোতে বেশ জলসেচনের ব্যবস্থা ও পাইপ ও পাম্পারের ব্যবস্থা করা আছে, যেটা এখানে আসলে আপনি সহজেই দেখতে পাবেন। এটি খুবই লাভজনক, যে কারণে সবাই এই চাষাবাদের প্রতি সবাই আকৃষ্ট হচ্ছে। কৃষি ভাইরা, আপনারা যারা এই চাষাবাদটাকে করতে আগ্রহী আছেন, অবশ্যই এই কালচারটাকে আপনারা একটু দেখে যাবেন, তাহলে আপনি সহজে আপনার চাষাবাদটা আরও সহজ এবং সুন্দর করে তুলতে পারবেন। তো এই ছিল ড্রাগন বাগানের দৃশ্য, ড্রাগন ফল এবং ড্রাগনের যাবতীয় অস্তিত্ব এখানে আমরা উপস্থাপন করার চেষ্টা করলাম। তো সকলকেই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। এরশাদ।